আসসালামু আলাইকুম guys, welcome to a new vlog video. So guys, আজকের ভ্লগটা হচ্ছে রমাদান স্পেশাল ভ্লগ। তো আজকের ভ্লগে আমরা বেসিক্যালি ইফতার করতে যাব হচ্ছে নদীর পাড়ে। তো নদীর পাড় বলতে এখানে আমরা হচ্ছে গতবার করছি পদ্মা নদীতে, তো এবার হচ্ছে ইচ্ছা আছে যে কাজীর সুরা নামে একটা জায়গা আছে, ওই জায়গায় যাব।
পদ্মা নদীর পাড়ে।
হ্যাঁ, পদ্মা নদীর পাড়েই কাজীর সুরা নামে একটা জায়গা আছে, ওই জায়গায় যাব, ঠিক আছে। তো যাই দেখি আমরা ওই জায়গাটা আদৌ কি ঠিকঠাক মতো আছে কিনা বা ইফতার করার মতো কিনা আমরা জানি না। যদি ওই জায়গায় যাই আমরা দেখি যে ওই জায়গায় ইফতার না করা যায়, তাহলে আমাদের আবার ব্যাক করতে হবে পদ্মা ব্রিজের গোড়ায়। আর বেশি দেরি হয়ে যায়, অলরেডি আমরা কিন্তু বাজার করে ফেলছি। এখন হচ্ছে জাস্ট আমরা সবকিছু গোছগাছ করে দেন এখান থেকে রওনা দেবো। কি বলো ভাইয়েরা?
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো চলো, let's go, let's go.
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। হ্যাঁ
এই কি রে মামা মধু, মধু মামা মধু। এই কি রে মধু।
হ্যাঁ, মধু হয়েছে, মধু। আমাদের ইফতারের জন্য বের হওয়ার কথা হচ্ছে 4টায়, এখন হচ্ছে বাজে কয়টা ভাই দেখো দি?
এখন বাজে 4:10।
4টা 10 বাজে। এখন পর্যন্ত আমরা বেরোতে পারি নাই। কাল লেগে নয়ন এখন আসে নাই গাড়ি নিয়ে, আর হচ্ছে রাকিবদের আসার কথা মাদারীপুর থেকে, ওরা এখন আসে নাই।
মানে এখন মুন্ডাই চাইতেছে কি পিটাইতে এডিরে ধরে ধরে।
আর একটা ঘুম দিয়ে হটি।
A few minutes later.
তো গাইস অলরেডি কিন্তু আমাদের কাছে আপেলের চেহারা নিয়ে থ্রি পিস পরে উপস্থিত হয়েছে রাকিব আহমেদ তন্ময়। তো বলো।
আমি কিছু বলতে চাই। This is too good.
তো গাইস আরো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের সেই সোনার হরিণ, ঈদের চাঁদ, নয়ন মাতবর আর হচ্ছে বুরুটো স্যার এসেছে।
আধা পুরোটা দেয়া দে।
তো এখন আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাবো যাতে আমাদের বেশি দেরি না হয়ে যায়।
আমার নাহিদ কোথায় রে?
Let's go. তো গাইস এখন আমরা আসছি হচ্ছে খিচুড়ি নেওয়ার জন্য। তো গাইস শেষমেশ আমরা কিন্তু আবার কাজের সুরায় চলে আসছি, বাট এই জায়গায় যেরকম সুন্দর ভিউ ছিল আগে ওইরকম ভিউ এখন নাই, যে কারণে ওরকম দেখানোর মতো কিছুই নাই। নদীর পাড়ে খোলা আকাশের নিচে হচ্ছে আমরা ইফতার করতেছি এই জায়গায়। মানে আগের যে একটা সৌন্দর্য ছিল, যদি ওটা দেখাইতে পারতাম তাইলে বুঝতেন যে এই জায়গাটা কতটা সুন্দর ছিল, এখন আর আগের মতো নাই। তো যাই হোক, এখন আমাদের সময় কম, তাই তাড়াতাড়ি কাজ চালাতে হবে।
তাতে ঢালো, হাত পুড়ে গেল, হাত পুড়িয়ে গেল বলে। বাইরে কি যে ঠান্ডা বরফ। এবার ঢেলে দিচ্ছি আপেল কুচি। যদি আমাদের বরফটা গলতে সময় লাগবে। আচ্ছা, লাল মধু দিয়ে দিলাম।
মধু মধু, ওই কিরে, ওই কিরে, এই কিরে, এই কিরে খা।
মহাব্বত মহাব্বত, মধু মধু। ওই কি রে, এই যে দেখা আমি আবার কি বানাইতেছি, দুধ চা। গাইস, আপনাদের এই যে এত সুন্দর একটা এই যে রেসিপি আমরা যে দিয়ে দিতেছি, ঠিক আছে, মহব্বতের শরবতের, যেটা আমরা সর্বপ্রথম অনলাইন থেকেই দেখছিলাম মহব্বতের শরবত বানাই কেমনে, তো এই সুন্দর রেসিপিটা দিয়ে দিতেছি, এটার জন্য আমাদের কোনো এক্সট্রা চার্জ নাই, ঠিক আছে। এখন আমরা দিয়ে দেবো আইসক্রিম। হ্যাঁ, উল্টে দিতে পারবো না তো। এই যে এমনি দেখেন কি সুন্দর হয়। ও রোজা না হইলে এর একটা আইসক্রিম।
বাড়ি লাগে জিনিস বাড়ি সাইডে খা মানে বাড়ি সাইডে খা মানে
হ্যাঁ, রোজা রস নাই। এ ওর দেখা, ও বলে বাড়ি সেটা খাইব।
দে বাড়ি সাইডে খা একটু দেখাইস।
এ আরে রে রোজাদার রে, এ নিয়ে আইছি ইফতার করতে এত মাইল দূরে। তো আমাদের এটা ঠিকঠাক হয়েছে কিনা এটা টেস্ট করানোর লেগা এখানে আমরা রাকিবকে দিয়ে টেস্ট করাইতেছি। হ্যাঁ, কি কেমন হয়েছে ভাই?
আর ওর আনছি আমরা এই জন্য, ঠিক আছে? আল্লাহ রে, ভাই, আরে এমন করিস না রে।
কি যে বানাইছস আরে তো গাইস, নদীর কোল ঘেঁষে আমরা কিন্তু অলরেডি বসে পড়েছি। এখানে আমাদের খাবারের যে আইটেমগুলো আছে যদি আমরা দেখাই, এখানে আমাদের যা যা আছে, এই যেখানে আছে জলেবি, তারপর আছে অ্যাপল, এখানে হচ্ছে ডেট খেজুর, আর এখানে হচ্ছে এই যে ম্যাল্টো স্যালাড, আর হচ্ছে ওয়াটারমেলন, এখানে এটা কি বেগুনি, এটি কি, এটি কি এলুর ছেপ, এলুর ছেপ, পটেটো ছেপ।
আলির চেপ, হটেটে চেপ,
আর আমাদের সেই ভারী খাবার এটা হচ্ছে খিচুড়ি, ঠিক আছে। এখন সবাই আজান দেওয়ার অপেক্ষায় আছে, প্রচুর পরিমাণে গলা মানে শুকায় আছে এতক্ষণ কাজ টাজ কইরা, ঠিক আছে।
কাঠ হয়ে রয়েছে, কাঠ।
তো গাইস, আলহামদুলিল্লাহ আমাদের ইফতার করা শেষ। ইফতারে কেমনে খাইছি ওটা তো আর দেখতে পারেন নাই, ইফতার করছি, সবকিছু অনেক সুন্দর হয়েছে।
না, সবকিছু ঠিকঠাক মতো হয়েছে বন্ধু, পুরো 100 100।
এখন হচ্ছে আমরা মাগরিবের নামাজ পড়ে দেন এখান থেকে আবার বাড়িতে চলে যাব। ব্লগটা অনেক ছোট হয়ে গেছে কারণ আমরা পর্যাপ্ত সময় পাই নাই, সময় কম ছিল, যে কারণে অনেক কিছু বলতে পারি না, অনেক কিছু দেখাতে পারি নাই। তো এই যে হচ্ছে সব চেলাপেলা, ওদের খাওয়া এখনো বাকি। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা।